আছে, 5টা কালার আছে।
এগুলো মাত্র 100 টাকা পার পিস, 110 টাকা করে আছে।
হ্যাঁ, 110 টাকা। এটারও 4টা কালার আছে, 4টা কালার আছে, 120 টাকা, 400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি রেক্সিন আছে ভাইয়া?
হ্যাঁ, এটা এখন চলতেছে। এটা হচ্ছে চায়না ভ্যাকসিন।
চায়না রেক্সিন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে আমরা শিকড়গুলো দেখতেছি, এটা কি জং ধরবে?
না না, এগুলো সবগুলো চায়না। এই যে এটা চায়না, এগুলো চায়না, এগুলো সবগুলো চায়না।
আচ্ছা, প্রোডাক্টটা জাস্ট হচ্ছে বাংলাদেশে ফিটিং।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, বাংলাদেশে ফিটিং।
দর্শক, যারা পূজা উপলক্ষে ব্যাগ পাইকারি কিনতে চাচ্ছেন এবং কোথা থেকে কম দামে কোয়ালিটি ফুল আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন, আজকে কিন্তু তেমন একটা ভিডিওর সন্ধান দিব। এখানে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং প্রোডাক্ট মাত্র 100 টাকা থেকে শুরু আছে এবং প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি ফুল। মানোয়ার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আচ্ছা ভাই, এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের নামটা, লোকেশনটা একটু বলে দিবেন।
এই যে আমাদের দোকান নাম হলো এটা popular bag house.
আচ্ছা, এটা হচ্ছে popular Bag house.
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু এই নাম্বারে দেওয়া আছে। আমি ভিডিওর স্ক্রিনেও কিন্তু এই নাম্বারটা দিয়ে দেবো। যারা প্রোডাক্ট নিতে চান, যারা ভাইয়ের দোকানের প্রোডাক্ট যাদের পছন্দ হবে, দামে দরে মিলবে, তারা কিন্তু এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভাই, আপনার দোকানের লোকেশনটা কই?
লোকেশন হলো মমতাজ টাওয়ার, হাজী সেলিম টাওয়ার পূর্ব পাশে
মমতাজ টাওয়ারের একদম গ্রাউন্ডে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা একদম এই দরজা দিয়ে মানে প্রথমে ঢুকবেন, ঢোকার পরে একদম লাস্টের যে দোকানটা, এটা কিন্তু ভাইয়ের দোকান।
দোকান না।
আচ্ছা ভাই, আপনার এখানে হচ্ছে 50 টাকা থেকে ব্যাগের কালেকশন শুরু আছে।
জি,
অনলাইনে কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
5000 টাকা, 5000 টাকা সর্বনিম্ন মাল নিলে দেওয়া যাবে। এই যে আমাদের মালে যেগুলো আছে এগুলো সব নিত্য নতুন কালেকশন, যে এগুলোর মধ্যে আছে, এই যে এটা আপনি 480 টাকা ধরা যাবে এগুলো।
আচ্ছা ভাই, এগুলো কত করে আছে পার পিস? আচ্ছা, রেক্সিনটা কি রেক্সিন আছে?
হ্যাঁ, ভ্যাকসিন এগুলো চায়না ভ্যাকসিন, এটার মধ্যে 5টা কালার আছে, কালো আছে, যেগুলো যে সবগুলো, এই যে দেখছেন 5টা কালার এগুলোর মধ্যে, এগুলো নেওয়া যাবে 480 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর, একদম কালারফুল যে কালারগুলো, ডিপ কালার, সবই কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো আছে। আচ্ছা, এগুলো মাত্র 480 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পাশে কিন্তু সাইডে আরেকটা কালেকশন আছে, পুজো উপলক্ষে কিন্তু নতুন নতুন সব কালেকশন।
এই যে এটা আবার 520 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
এগুলো কত করে আছে?
হ্যাঁ, হুম, এই যে এটা আছে, এটা 580 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু চায়না রেক্সিনের ভিতরে আছে। পরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা
হ্যাঁ, এটা আবার মালটা অনেক সুন্দর, এটার মধ্যেও 5টা কালার আছে, যে এগুলোর মধ্যে কালার, এই যে এই কালারগুলো, হ্যাঁ এখানে আছে সবগুলোর কালার আছে।
আচ্ছা, এই যেখানে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার রাখা আছে।
এই যে,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে তারা 4-5টা করে কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আবার কম আছে, এগুলো আবার নিলে আবার কম 400 টাকা ধরা যাবে।
আচ্ছা
এটার মধ্যে 5টা কালার আছে, এগুলো এটাও নিতে পারেন, এটাও আপনার 460 টাকা ধরা যাবে।
আচ্ছা
এগুলো সবগুলো চায়না ভ্যাকসিন।
আচ্ছা, এর ভিতরে তিনটা হচ্ছে পার্ট আছে, একটা শর্ট আছে।
এই যে আবার আরেকটা ইয়ে আছে, চেন দেওয়া আছে, হ্যাঁ চট দেওয়া, এটার ভিতরে আবার আরেকটা আছে মাঝখানের সাইডে।
হ্যাঁ,
এই যে এগুলো সম্পূর্ণ চায়না ভ্যাকসিন।
আচ্ছা
এই যে ভিতরে আরেকটা দেওয়া আছে, এগুলো সবগুলো হচ্ছে চায়নাগুলো, এগুলো কোনোটাই বাংলা না।
আচ্ছা, এর রানার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আচ্ছা, আপনারা প্রোডাক্ট কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটারও প্রোডাক্ট, এটারও 5টা কালার আছে। হ্যাঁ, যেমন এই যে এই কালারটা আছে, এই যে কালো এখানে দেওয়া আছে, এই মালগুলা কালো প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ এই প্রোডাক্টের যদি সে 3 পিস নিতে চায়, ধরেন অনেক প্রোডাক্টের সাথে সেই প্রোডাক্টের হচ্ছে 3 পিস বা 2 পিসও নিতেছে, আপনারা দিবেন সব মিলাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া, এটা দেওয়া যাবে, 2 পিস 3 পিস দেওয়া যাবে যদি সে যদি চায়।
আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চান তারা ধরেন এর থেকে আপনারা 2টা প্রোডাক্ট নেবেন, আপনারা আপনাদের কালার অনুযায়ী এর থেকে একটা দুইটা এরকমের করে যদি সব মিলিয়েও যদি আপনারা 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করেন।
এই যে আরেকটা মাল আছে, এই যে এটাও চায়নার ভ্যাকসিন, এটার মধ্যে আবার 2 পার্টের, হ্যাঁ 2 পার্ট।
হ্যাঁ আচ্ছা, 2 পার্ট,
এটা ওটা একটা ইয়া দেওয়া আছে, এটা আবার 400 টাকা, 400 টাকা।
ছোট একটা কয়েন পার্স দেওয়া আছে, মাত্র 400 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে
আচ্ছা, এগুলো যদি আপনারা চান অনায়াসে 800 টাকা সেল অবশ্যই করতে পারবেন, কালার আছে।
অবশ্যই করতে পারে। যে এটাও আছে, কালার আছে। এগুলো হচ্ছে কলেজ ব্যাগ, এটার মধ্যে 2টা পার্ট, যে এগুলো সব মেশিনের উপরে এমব্রয়ডারি করা, এগুলো কোনো হাতে কাজ না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান একদম লো কোয়ালিটি বাদে, তারা কিন্তু ভাইদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনারা যারা অনলাইনে সেল করেন অথবা অফলাইনে, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন।
এই যে এই আরেকটা মাল আছে, এটা হচ্ছে 580 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার আছে। এটা কিন্তু বসুন্ধরা সিটিতে 3300 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখানে কত?
এগুলো সবগুলো চানা, আমরা এখানে বিক্রি করতেছি 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
এই যে এটার মধ্যে কালার আছে 5টা কালার। এগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কালার,
আচ্ছা আচ্ছা ভাই, সব কালার নামাইতে হবে না, আপনি কালার জাস্ট বলে দিলেই হবে।
এই যে কালারগুলা।
আচ্ছা, আর ভাই আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেন,
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রোডাক্ট নেবেন, টাকা দিবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
মানে প্রোডাক্ট সে হাতে, যারা অনলাইনে অর্ডার করবে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিতে হবে।
আর 500 বা 1000 টাকা হচ্ছে সিকিউরিটির জন্য আপনাদের আগে ট্রান্সপোর্ট খরচ হিসেবে দিতে হবে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটার মধ্যে আছে লং বেল আছে, হ্যাঁ লং বেল দেওয়া আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে। বাইরে কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে যারা নতুন ব্যবসা করবেন।
এই যে
হ্যাঁ ভাই, তারপরে এই পাশে তো আরো অনেক কালেকশন আছে আমাদের, এগুলো একটু দেখান। এগুলো কত টাকা থেকে শুরু আছে সাইড ব্যাগগুলো?
এটা এখানে দেওয়া আছে যে সাইড ব্যাগ, এটা হচ্ছে 360 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 4টা কালার আছে।
360 টাকা, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা লং বেল, এটার মধ্যে আবার যে দেখেন, এটার মধ্যে আবার ভিতরে চেন দেওয়া আছে, ছোট ব্যাগ।
আচ্ছা, চেনের ভিতরে হচ্ছে আবার হচ্ছে এই যে এই ধরনের কিন্তু সুন্দর সুন্দর এই যে ব্যাগ, এগুলো একটু দেখান আর প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এই যে ছোট আরেকটা ইয়ে দেওয়া আছে, 2 পার্টের। এই যে এটা আবার প্রাইস কম আছে। এই যে এটা, এই যে এটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এটার মধ্যে 5টা কালার আছে, 120 টাকা, মাত্র 120।
120 টাকা, ভাবা যায়, খুবই কম দামে।
এই যে এটা হচ্ছে আপনার 180 টাকা।
তারপর ভাই এগুলো কত করে আছে?
এটার মধ্যে 5টা কালার আছে।
এগুলো 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। এই যে অনেক সুন্দর মাল এগুলো, এগুলো সবগুলো চায়না।
আচ্ছা, এগুলো আপনারা অনলাইনে 500 টাকা সেল করা যাবে। কি সুন্দর প্রোডাক্ট, মাত্র 180 টাকা করে।
এই যে এটা দেখেন, এটার মধ্যে 2টা পার্ট দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এগুলো সবগুলো কোয়ালিটিফুল মাল।
মাত্র 180 টাকা করে আছে।
এই যে লং বেলও দেওয়া আছে, এটাও 180 টাকা।
তারপরে এর ভিতরে আর একটা ডিজাইন আছে, এগুলো কি 180? আচ্ছা, তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 370 টাকা। এটার আছে 5টা কালার। হ্যাঁ, কালার এখানে দেওয়া আছে 5টা।
5টা কালার। আচ্ছা,
এই যে আরেকটা কালার, এই যে এটা লং বেল উপরে,
হ্যাঁ, লং বেল্ট সাথে দেওয়া আছে প্রত্যেকটার, আর হচ্ছে ছোট ওই আছে। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 450 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে যে এইগুলো সম্পূর্ণ সবগুলো হচ্ছে চায়না রেক্সিনের।
450 টাকা। এখানে কিন্তু কালারগুলো দেওয়া আছে।
এই যে এটার মধ্যে লং বেল আছে, এটার মধ্যে ছোট ইয়ে আছে, ইয়ে দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে। এটা নিউ মডেল। হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে 2টা ডিজাইন আছে, সবগুলো নিউ।
হ্যাঁ,
এটা এখন মাত্র 400 টাকা। হ্যাঁ, এগুলো এখন চলতেছে।
400 টাকা।
এটার মধ্যে আছে 5টা কালার, এটার মধ্যে আছে 5টা কালার, এটা তো আছে 4টা কালার। এই যে এগুলো, এগুলো 400 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এগুলো সবগুলো 400 টাকা রাখা যাবে।
মাত্র 400 টাকা। এগুলো 400 টাকা।
এগুলো আমরা আরো বেশি দামে বিক্রি করি, কিন্তু এরকম সীমিত।
দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 400 টাকা। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো হচ্ছে 650 টাকা। এগুলো সম্পূর্ণ সব বাইরের ভ্যাকসিন।
650।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ দামি ভ্যাকসিন এগুলো।
আচ্ছা, এগুলো আর্টিফিশিয়াল রেক্সিন কিন্তু দামি।
এটার মধ্যে সম্পূর্ণ, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সবগুলো মেশিন, এগুলো কোনো হাতের কোনো কাজ না। এই যে সম্পূর্ণ ম্যাটেরিয়াল, এগুলো সবগুলো হচ্ছে বাইরের।
আচ্ছা
এটার মধ্যে যে ব্যাগটা দেখেন আপনি, এটার মধ্যে যে পার্ট আমি দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে অন্যরকম। এই যে এখানে আবার একটা পার্ট, এখানে আবার আরেকটা পার্ট, সবগুলো হচ্ছে লক করা।
আচ্ছা, 3-4টা বাট এবং লক করা।
হ্যাঁ, লক করা, এবং লক করা বলতে ছোট একটা ব্যাগ দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা ভাই, এর ভিতরেও কি সাইড বেল্ট থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এটার মধ্যে সাইড বেল্ট নাই, এটা হচ্ছে সব, এটা হচ্ছে হাতে নিউ।
এটা শুধু হাতে নেওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো এভাবে ইউজ করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা, এর ভিতরে 5টা কালার আছে, এখানে কিন্তু রাখা আছে। তারপরে এই সাইডে কিন্তু আরো প্রোডাক্ট আছে।
এগুলো 450 টাকা। এটার মধ্যে লং বেল দেওয়া আছে, এগুলো সম্পূর্ণ সব। এই যে এটার মধ্যে আবার লং বেলের যে সিস্টেম, এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ই পড়বে না, মরিচা পড়বে না, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল।
না, এগুলো সম্পূর্ণ চায়না। এগুলো এটা আপনার 450 টাকা।
এগুলো প্রাইস কত করে আছে? মাত্র 450 টাকা।
এটার মধ্যে 5টা কালার আছে, সবগুলা কালার আছে নিউ কালার।
আচ্ছা, এই যে
এই যে নিউ কালার, এগুলো সব সব নিউ কালার, কালো।
আপনারা চাইলে কিন্তু এগুলো থেকে 2 পিসও নিতে পারবে।
হ্যাঁ, 2 পিস 1 পিস দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো যদি প্রথম
আচ্ছা, সে যদি সব মিলিয়ে 5000 টাকার প্রোডাক্ট নেয় তাহলেই হবে। এগুলো প্রাইস কত করে আছে?
এটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর। ভিতরটা একটু দেখি, ভিতর 3টা পার্ট দেওয়া আছে।
ভিতরে ভিতরে 3টা ফাট দেওয়া আছে সম্পূর্ণ সবগুলো।
আচ্ছা, আর এর ভিতরেও 5টা কালার আছে। হ্যাঁ,
এটার মধ্যে লাগবে, এটার মধ্যে 5টা কালার। এই যে আরেকটা মাল আছে, এটা 450 টাকা।
450 টাকা।
এটার মধ্যেও আবার কালার আছে 5টা।
আচ্ছা ভাই, এই যে রেক্সিনগুলোকে কি বলে?
এগুলো সম্পূর্ণ সব এটারে বস্তা রেক্সিন বলে এগুলারে, এগুলো এখন চলতেছে।
বক্সার রেক্সিন নাকি একটা বলে। আচ্ছা, হ্যাঁ, পুজো উপলক্ষে এগুলো কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে মনে করেন 10-15টা।
আচ্ছা, এই সাইডেও কিন্তু ডিজাইনগুলো রাখা আছে।
হ্যাঁ, ব্যাগটা অনেক সুন্দর, এটা চলতেছে এখন কালার।
আচ্ছা,
এটার মধ্যে 5টা কালার আছে। এটার মধ্যে আবার আরেকটা আছে কমের মধ্যে, এটা 400 টাকা ধরা যাবে। হ্যাঁ, এটার মধ্যে লং 400 টাকা ধরা যাবে।
এইটা 400 টাকা ধরা যাবে।
যে এটা দেখছেন, এটাও এক পার্ট, এক পার্ট ভিতরে আবার ইয়ে দেওয়া আছে, ভিতরে 3 পার্ট, উপরে চেন একটা।
আবার হচ্ছে 3টা চেন একটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 500 টাকা। হ্যাঁ, এগুলো আরো বেশি বিক্রি করে খুচরা, আমি দেখছি বসুন্ধরা সিটিতে এটাই বিক্রি করে 1200 টাকা।
আচ্ছা, আর আপনাদের এখানে মাত্র 500 টাকা।
হ্যাঁ, আর 500 টাকা।
আচ্ছা, দ্বিগুণেরও কিন্তু বেশি লাভ, এগুলো আপনারা সেল করতে পারবেন।
এই যে এটার মধ্যে 2টা পার্ট, ভিতরে চেন দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে চেন দেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা, আর যদি সরাসরি আপনাদের দোকানে আসে আমার চ্যানেলের রেফারেন্সে, অবশ্যই আপনারা কিছু টাকা কমে রাখবেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে।
হ্যাঁ অবশ্য কম রাখা যাবে।
আচ্ছা, 500।
520 টাকা, 5টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা, দুইটা পার্ট আছে।
এটার মধ্যে দুই পার্ট, হ্যাঁ দুইটা পার্ট দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ
এটা আছে,
হ্যাঁ, এগুলো প্রাইস আছে কত করে?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ কালার আছে, এটা 5টা কালার আছে।
কালার আছে 5-6টা।
এই যে আবার লক করা এগুলো, হ্যাঁ এই যেগুলো, এই লকগুলো সম্পূর্ণ সবগুলো হচ্ছে চায়না, এই যে দামি লক এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা দেওয়া আছে এক পার্ট, হ্যাঁ এক পার্টের ভিতরে আবার দুইটা পার্ট আছে।
এক পার্টের ভিতরে আবার অনেকগুলো পার্ট আছে। আচ্ছা,
এই মালটা সুন্দর আছে, 180 টাকা। হ্যাঁ কালারগুলো নিউ কালার, হ্যাঁ খুব সুন্দর।
এগুলো কিন্তু খুবই সুন্দর। আর 180 টাকার ভিতরে কিন্তু এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। আচ্ছা ভাই, এগুলো কত করে আছে?
এই মালটা নিতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল চামড়া, হ্যাঁ এগুলো, হ্যাঁ চামড়ার ব্যাগ।
মানে অরিজিনাল চামড়ার ব্যাগ এটা? এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে 450 টাকা। এটার মধ্যে লং বেল দেওয়া আছে।
লং বেল্ট দেওয়া আছে এবং সাইডেও কিন্তু শর্ট শর্ট অনেকগুলো।
এটা যে মেয়েরা, বেশিরভাগ মেয়েরা এগুলো পরে এখন, কলেজের মেয়েরা।
আচ্ছা, হাতেও ইউজ করতে পারবে। তারপরে এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হচ্ছে 120 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে।
100। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু কালার পাবে।
হ্যাঁ প্রোডাক্ট। এই মালটা সব থেকে বেশি চলতেছে এই মালটা, হ্যাঁ এই মালটা, এটা হচ্ছে 400 টাকা।
হ্যাঁ, কত করে আছে?
এটার মধ্যে এক পার্ট ভিতরে আবার ইয়ে আছে, হ্যাঁ ছোট ছোট পার্ট আছে আবার ভিতরে, লং বেল দেওয়া আছে।
আচ্ছা, ছোট ছোট পার্ট আছে আরো। আচ্ছা, সাথে লং বেল্ট দেওয়া আছে। আচ্ছা, তারপরে এখানে এই যে হ্যান্ডস পার্টস আছে, এগুলো 110 টাকা করে।
এটার মধ্যে এগুলো হচ্ছে 110 টাকা।
আর এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 100 টাকা।
এগুলো কিন্তু ওই বক্সারের, হ্যাঁ বক্সার ফেব্রিক।
এটার মধ্যে 5টা কালার। এই যে এটা হচ্ছে 4টা কালার।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 120 টাকা, 20 টাকা।
120 টাকা। আর ভাইদের থেকে কিন্তু এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এই যে প্রোডাক্টগুলো মাত্র 100 টাকা থেকে শুরু আছে। এবং ভাই হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আছে?
হাইস্ট যে এগুলো আছে, দামিগুলো আছে, এই যে এগুলো।
হ্যাঁ, ওগুলো কত টাকা পর্যন্ত আছে আপনাদের?
এটা হচ্ছে আমি 650 টাকা,
মানে আপনাদের 100 টাকা থেকে 600 টাকার ভিতরে হচ্ছে সব কালেকশন পাওয়া যাবে।
650 টাকা। হ্যাঁ সব কালেকশন পাওয়া যাবে।
আচ্ছা ভাই, এখানে তো সাইড ব্যাগের আরো অনেক কালেকশন আছে। তো যারা আপনারা পাইকারি নিতে চান তারা কিন্তু 5000 টাকার প্রোডাক্ট দিয়ে কিন্তু, হ্যাঁ
এই যে আরেকটা মাল আছে, এই মালটা দেখাতে পারেন, অনেক সুন্দর মাল। এটা হচ্ছে 480 টাকা মাত্র।
480 টাকা।
হ্যাঁ এটার মধ্যে আপনার একটা পার্ট, এটার ভিতরে আবার 3টা পার্ট দেওয়া আছে। এটার মধ্যে কালার আছে 5টা।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইদের লোকেশন দেওয়া আছে মমতাজ টাওয়ারের ফার্স্ট ফ্লোর শপ নং 4। আর এটা হচ্ছে মমতাজ টাওয়ার এসে আপনারা লাস্টের দোকানটা পপুলার ব্যাগ হাউস। যে কাউকে জিজ্ঞেস করবেন মার্কেটের সামনে এসে আপনাদের বলে দেবে। এখানে কিন্তু এই জানোয়ার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন। তো ভাই আপনি আপনার হচ্ছে লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো চকবাজার, মমতাজ টাওয়ার, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে।
হ্যাঁ,
আমার দোকান হলো দোকান নং 4।
আচ্ছা, আর হচ্ছে আপনার এখান থেকে যারা প্রোডাক্ট নেবে তারা ক্যাশ অন ডেলিভারিতে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
5000 টাকা নিতে হবে। 5000 টাকা নিলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি চান, আপনারা ভিডিও যাচাই বাছাই করে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই দোকানটি একবার হলেও ভিজিট করতে পারবেন। আর এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, আর এখানে নাম্বার দেওয়া আছে, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দেবো।
এই যে দোকান।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।